আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, অনেক তো হলো দেশের বিভিন্ন ভাইরাল এন্ড ট্রেন্ডি জায়গাগুলোকে সবার সামনে তুলে ধরার প্রতিযোগিতা। তো চলুন এবার আমাদের নিজের গ্রাম এবং শহরটাকে সবার সামনে তুলে ধরি, আর সেটার জন্য প্রয়োজন আপনাদের অনেক সাপোর্ট আর সহযোগিতা। আর তার জন্য করতে হবে অতিরিক্ত লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আর আমাদের ভিডিওটা সবার সাথে শেয়ার করলে আপনারা আমাদের এই গ্রাম আর শহরটাকে সবার সামনে তুলে ধরতে পারবেন। সো ক্যামেরায় আছে আশরাফুল এন্ড উপস্থাপনায় আছি আমি সাগর আহমেদ শান্ত। তো এখন আমরা আছি আমাদের কাওরাঈদ গয়েশপুর কলেজে, আর যেটা কিনা স্থাপিত 1970 সালে। আর এখানে আমি গত বছর বের হয়ে গেছি, সিনিয়র ব্যাচ এক কথায় বলতে গেলে, কিন্তু এখন ক্লাস চলতেছে, ওদিকে যাওয়া যাবে না। আর এই হচ্ছে আমাদের কাওরাঈদ গয়েশপুর কলেজের এরিয়াটা, আর হচ্ছে মাঠ, আর পিছনে আছে একটা ভবন যেখানে কিনা সেকেন্ড ইয়ারের ক্লাস করে। আর পিছনে আরেকটা ছোট ভবন আছে, বা মানে টিন শেডের একটা রুম বলা যায়, ক্লাসরুম বলা যায়, ওইখানে ফার্স্ট ইয়ারের ক্লাস করে। আমাদের কলেজের এই হচ্ছে
বর্তমান অবস্থা।
বর্তমান অবস্থা। তো গাইস, এখন আমি আপনাদেরকে পরিচয় করাই দেবো এমন একটা জায়গার সাথে যেইখানে কিনা ক্লাস চলাকালীন আমাদের কলেজের সবচেয়ে সবগুলো বড় ভাই এই জায়গাতে পলাই থাকে। আমি একটা সময় ক্লাস করার সময় এখানে পলাই ছিলাম।
আমিও পলাইছিলাম তো ইংলিশ ক্লাস করার সময়।
মানে এই জায়গায় উঠি কেমন কেমন?
তো এখন আমরা আছি গয়েশপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং আমাদের গয়েশপুর পাইথল 119 নং পাইথল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর যেটা কিনা আমাদের এখানের সবচেয়ে পুরাতন প্রাথমিক বিদ্যালয়, যেটা কিনা 1900 কত সালে দেওয়া আছে, 1912 সালে, 1912 সালে স্থাপিত এই আমাদের 119 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
1912।
এবং এই গয়েশপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসাটা স্থাপিত হয় 1948 সালে, যার কারণে আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ফাজিল মাদ্রাসাটা আমাদের জন্য একটা ঐতিহ্য বহন করে, পুরনো ঐতিহ্য বহন করে আমাদের জন্য।
এটা আগে কি আছিল জানি না, কিন্তু এখন এটা হচ্ছে কি শিশু করা যায়। এখানে গন্ধটা খুবই দুর্গন্ধ। যা
তো এখন আমরা যে জায়গার মধ্যে আছি সেটা হচ্ছে আমাদের Goyeshpur girls school, girls high স্কুলের পাশেই একটা ছোট এরিয়ার মধ্যে আপনারা সিনেমেটিক দেখতেই পাচ্ছেন অবশ্য ছোট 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 ধ্বংসস্তূপের মতো কিছু ঘর আছে যেগুলো অনেক আগে। আর এটা ছিল মানে আমার যতটুকু জানা হয়েছে আর কি, আমি যতটা জানি সেটা হচ্ছে এটা পুরোনো স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, মানে যেটা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স হয় যেরকম, আর সেটাকে সংস্করণ করে আমাদের এই 12 নং পাইথল ইউনিয়নের যে স্বাস্থ্য কমপ্লেক্সটা আছে সেটা ওই জায়গায় স্থানান্তর করা হয়েছে। স্থানান্তরের ভিডিওটা আমি আপনাদেরকে দিব। আর এই হচ্ছে মানে পুরোনো সেই ধ্বংসস্তূপ, যেখানে কিনা বর্তমানে অনেক অপকর্ম চলে, অনেক অবৈধ কাজ চলে, যেটা কিনা মানে যদি কোনো মানে প্রশাসনের কারো চোখে বা নজরে যায়, আমি আশা করি যে জায়গাটাকে ভালো একটা কিছু করে বিনোদনের ব্যবস্থা করে যেন দেয় এই জায়গাটাকে। মানে এমনিতেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর এখানে কুকুরটা হাঁপাচ্ছে। আর আশরাফুলের এক্সপ্রেশনটা শুনে মানে সে যেভাবে এক্সপ্লেন করতেছিল এখানে মুতের গন্ধ আছে, আমি আশা করি ওইটা আপনাদের বেশি ভালো লাগছে। আমার এই নর্মালি যে জায়গাটার বিবরণের চেয়ে ওইটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে। So let's enjoy. তো এখন আমি আছি আমাদের এগ্রিকালচার মাঠে, যেটা কিনা আমাদের গয়েশপুর বাজার। আর এখানে বিভিন্ন কালচারাল ইভেন্ট গুলো হয়ে থাকে আমাদের এখানে মাঠের মধ্যে। বাট এখন এখানে গরু ঘাস খাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে, বুঝতে পারছেন? এটা মানে বছরে এক দুইবার এরকম দেখা যায় কালচারাল ইভেন্ট। তো আশা করি যেন সবসময় হয়।
তো এখন আমি আছি আমাদের গয়েশপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে, যেটা কিনা 1968 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। আর এটা মধ্যে অনেক ঘষা মাজা করা হয়েছে। এটার বিবরণ যদি আপনাদেরকে আমি এখন দিতে যাই, ভিডিও ডিলিট করতে হবে, পরে সমস্যা হবে, এরকম একটা ডায়লগ আসতে পারে, যার কারণে এটা নিয়ে কিছু বললাম না। তো আমি এখন আছি আমাদের গয়েশপুর বাজার বটতলার পাশে আর কি। পেছনে বটতলার বট গাছটা দেখতে পারতেছেন। আর এই বট গাছের নাম, এই জায়গাটার নাম বটতলা করা হয়েছে। প্রায় ধারণা করা যায় শত বছর পুরনো এই গাছটা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এখানে। মানে কি বলবো, এই বটতলার কারণে এই জায়গাটার মধ্যে আগে গরু ছাগলের হাট বসতো, বাট এখন এই জায়গায় ছায়া হওয়ার কারণে অটো বা আদার্স যে জিনিসগুলো আছে ওগুলো দখল করে নিছে জায়গাটা। আশা করি জায়গাটা ফাঁকা করে এখানেও কোনো কিছু একটা করে দিক, যেন বিনোদনের ব্যবস্থা হয়।
আমরা কি চাই? আমরা শুধু বিনোদন চাই, শুধু বিনোদন। আহ, বিনোদন। গাইস, আমাকে কি দেখ মনে হয় ডাকাইত? ডাকাইতের মুখে দেখে করতে পারবো? যদি না মনে হয় তাহলে আরেকটু ডাকি।
চোখ মুদা ডেকে।
এইবার ডাকায়। এই খেতে দে, এই খেতে দে, এই খেতে দে।
তো গাইস, এখন আমরা আছি কাচারি বাজার, আমাদের গয়েশপুর বাজারের পাশেই কাচারি। আর এই কাচারি এই নাম করার উদ্দেশ্য হচ্ছে এই জায়গার মধ্যে ভূমি অফিস, মানে আমাদের গয়েশপুরের কাচারি ভূমি অফিস এইখানে অবস্থিত। আর ভূমি অফিসটা এক কথা ধরতে গেলে সুন্দর, মানে এক কথা অনেক পুরোনো জমিদার বাড়ির মতো দেখা যায়। আর এটা কি পুরানো মানে ধাঁচের হওয়ার কারণে এই জায়গাটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এন্ড বাজারের নামকরণ করার উদ্দেশ্যটা আপনাদেরকে বললাম যে এটা এই কাচারি ভূমি অফিসের কারণে জায়গাটার নামকরণ করা হয়েছে কাচারি। আপনারা চাইলে এখানে এসে বিয়া করতে পারেন, বিবাহ কাজ সম্পূর্ণ করতে পারেন, যেটা কিনা ফরজ কাজ। তো এখন আমরা কাওরাইদ গয়েশপুরের মাঝখানে সংযোগস্থল, যেটা কিনা মানে দুইটা ব্রিজ আছে, একটা হচ্ছে রেল ব্রিজ আর একটা হচ্ছে গিয়ে নর্মালি যানবাহন চলাচলের জন্য যে ব্রিজটা। তো এখন আমরা সেই নদীর উপর দিয়ে, মানে যে রেল ব্রিজটা চলে গেছে এটা দিয়ে পার হব। আর এই নদীর নামটা হচ্ছে সুতিয়া নদী। আর সুতিয়া নদীর নামকরণের পিছনের কারণটা আমার আপাতত জানা নেই, তবে এটার বিশেষত্ব আছে একটা, নদীর উপরে গিয়ে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
তো গাইস, এখন আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়াই আছি, মানে আমি যে জায়গাটার মধ্যে দাঁড়াই আছি, নিচে যদি দেখাই, তো এই জায়গাটা হচ্ছে আমাদের কাওরাঈদ গয়েশপুর, মানে কাওরাঈদ গয়েশপুরের মধ্যে মানে সংযোগস্থলকারী একটা রেল সেতু, যেটা কিনা ব্যস্ততম রেল সেতু হিসেবে পরিচিত, কারণ এটাতে ট্রেনের চেয়ে বেশি মানুষ চলাচল করে। আর এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই, মানে আমি যদি দেখাই নদীর ওই পারটা হইতেছে গিয়া, মানে রেল সেতুটা যদি পার হয়ে আমি ওই পারে যাই, ওই পারটা হইতেছে গিয়া গাজীপুর ডিস্ট্রিক্টে পড়ে। আর এই পারে যদি আমি যাই, ওইটা হইতেছে গিয়া ময়মনসিংহ। তো দুইটা মানে আমরা যদি রেল ওই পারে যাই গাজীপুর, এই পারে ময়মনসিংহ, এর হচ্ছে একটা বৈশিষ্ট্য। আর আরেকটা কথা বলা যায় যে দুদিন যাবত দুটো অ্যাক্সিডেন্ট হতে হতে প্রায় বেঁচে গেছে দুজন লোক। তো যার কারণে আমি মনে করি যে রিস্ক না নিয়ে, সময়ের মূল্য তো অবশ্যই আছে, তবে জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি না। তো সেটা মাথায় রেখে অবশ্য রিস্ক না নিয়ে সাবধানতার সহিত আপনার রেল সেতুটা পার হবেন। আর আমি মনে করি যে যারা পার হতে পারেন না তাদের জন্য ওই যানবাহন চলাচলকারী বা মানুষ যাতায়াতকারী যে ব্রিজটা আছে ওইটাই আপনাদের জন্য বেটার হবে। তো গাইস, এখন আমি আছি কাওরাঈদ কালীনারায়ণ উচ্চ বিদ্যালয়, মানে কাওরাঈদ can high স্কুলের সামনে। আর এই স্কুলটাও অনেক পুরনো ঐতিহ্য বহন করে, কারণ স্কুলটা 1929 সালে স্থাপিত হয়। আর যেটা কিনা কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। আর এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল, কালীনারায়ণ যার নামে স্কুলটা, তার মানে ইনভাইটেশনে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল, অনেক আগের কথা। তো যার কারণে এই স্কুলটা অনেক পুরনো ঐতিহ্য বহন করে। এবং এটার ভিতরের যে সিনেমেটিক ভিউ গুলো স্কুলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এতক্ষণ আপনারা দেখতে পারলেন আমাদের কাওরাঈদ যে কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় এবং কাওরাঈদ ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভিউটা। তো এখানকার পরিবেশও আমি মনে করি যে মোটামুটি অনেক সুন্দর। তো এখানকার এখনো ক্লাস চলছে, আর পিছনে বাচ্চা কাচ্চারা মানে দুষ্টামি করতেছে। তো যাও মানে কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় যেটা কিনা 1929 সালে স্থাপিত হয়েছে, সেটার সাথে সাথেও এই ১ নং কাওরাঈদ সরকারি প্রাথমিক বিদ্যালয়টাও 1929 সালে স্থাপিত, যার কারণে দুইটারই মানে একটা সংযোগ রয়েছে এবং পুরনো ঐতিহ্য বহন করে।
চলো ঠিক আছে।
তো এখন আমরা যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে কাওরাইদের পুরনো স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা কি আর কি বলে, তো যেটা আমাদের গয়েশপুর একটা ছিল, এন্ড এটা হচ্ছে কাওরাইদের বা গাজীপুরের মধ্যে যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এটা। তো এইটার যে বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু এখনই সুন্দর দেখা যাচ্ছে। এখন যদি আপনাদেরকে আমি দেখাই, তো এখন এটাকে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু যখন এই স্বাস্থ্য কমপ্লেক্সটা বন্ধ থাকে, কার্যক্রম পুরোটা বন্ধ থাকে, তখন যদি আপনি বিকালের দিকে আসেন তখন দেখতে পারবেন যে জায়গাটা পুরোটাই ভুতুড়ে দেখা যাচ্ছে, পুরোটা একটা ভুতুড়ে পরিবেশ। এই জায়গার মধ্যে যে আদৌ কোনো মানে চিকিৎসা চলে কিনা বা এই জায়গার মধ্যে মানে কি আছে সেটা বোঝার কোনো মানে কি বলে ওয়ে নাই বা উপায় নাই।
ওই নেই,
সো এখন এখান থেকে আমরা চলে যাব, কারণ আমাদের ফোনের অলমোস্ট চার্জ শেষ হয়ে এসেছে, চার্জ নাই, প্লাস অতিরিক্ত রোদের গরম। সো আমরা একটা ক্লিপ নিয়ে বাড়িতে প্যাকিং। তো গাইস এখন আছি আমি সুতিয়া নদীর পাশে, যে সুতিয়া নদীর ঘাটটা আছে যেটা কিনা অনেক আগেই পরিত্যক্ত হয়ে গেছে, ঘাটটা খুব বেশি ইউজ করা হয় না। তো এই নদীর পাড়ে আমি নিচে যে আপনাদেরকে দেখাই, তো কবি অতুল প্রসাদ সেন এই নদীর পাড়ে এই জায়গাটুকুর ভিতরে কোনো একটা জায়গায় বসে মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা এই কবিতাটি তিনি রচনা করেন। মানে এই জায়গাটুকুর ভিতরে কোনো জায়গার মধ্যে বসে কবি অতুল প্রসাদ সেন এই কবিতাটা লিখেছিলেন। তো আমি ভাবি যে এরকম একটা পচা দুর্গন্ধযুক্ত জায়গার মধ্যে, মানে আপনারা দেখেন এই আশেপাশের পরিবেশটা যদি দেখেন কি পরিমাণ ময়লা নোংরা, এই জায়গাটার মধ্যে বসে হয়তো বা নোংরা ছিল না।
তখনও তেমন নোংরা ছিল না।
তো যাই হোক, এই জায়গাটার মধ্যেই কবি অতুল প্রসাদ সেন বসে কবিতা লিখেছিলেন। তো যার কারণে এই জায়গাটাও আমাদের কাছে অনেকটা তাৎপর্যপূর্ণ এন্ড পুরনো ঐতিহ্য গ্রহণ করে। বাট আমরা অনেকে এই বিষয়টা জানি না যে এই কবিতাটা এখানে বসে লেখা হয়েছিল। সো ভিডিওতে জানাই দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের এই বিষয়টা শেয়ার করেন, শেয়ার করেন, অতিরিক্ত শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, follow follow.
শেয়ার করতে হবে Guys, অবশ্যই শেয়ার করে দিবেন, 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 দিবেন।
আমি এখন যে জায়গাটাতে আছি জায়গাটা কাওরাইদ ভূমি অফিসের পাশেই অবস্থিত। আর এই জায়গাটা দিয়ে আগে রাস্তা ছিল, যেটা কিনা প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেছে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আর এই জায়গার মধ্যে যে মন্দিরটা আছে, মন্দিরটা অনেক পুরনো একটা মন্দির। আর মন্দিরের নামটা এখন স্পষ্ট বোঝা যায় না, মানে নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে।
তো এট লাস্ট আমি যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন, যেটা কিনা আমাদের গয়েশপুর বাজারের মধ্যেই বাগান বাড়ি, যেখানে কিনা আগে উন্মুক্ত ছিল, যে কেউ এখানে আসতে পারতো, যেতে পারতো। কিন্তু বর্তমান সময়ে এটাকে মানে এক প্রকার দেয়াল দেওয়া হয়েছে, লোহার নেট দেওয়া হয়েছে, যার কারণে এটার ভিতরে যাওয়া যায় না, বাইরে থেকে উপভোগ করতে হয়। সো এই ছিল আমাদের আজকের প্রতিবেদনের আজকের আমাদের কাওরাইদ গয়েশপুরের video. So like like share share like like share share.